হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তা আজকে থাম্বনেল দেখেই তোমরা বুঝতে পেরে গেছো যে কোন টপিকের ওপর ভিডিও হতে চলেছে। তাহলে চলো শুরু করা যাক। আজকে আমি চুলে হেনা অ্যাপ্লাই করেছি, তো আমি কিভাবে হেনা করি সেই নিয়েই তো আজকের এই ভিডিওটা হতে চলেছে। তো প্রথমেই বলি যে হেনা কারা কারা অ্যাপ্লাই করতে পারবে। দশ থেকে বারো বছর হয়ে গেলেই কিন্তু হেনা অ্যাপ্লাই করা যেতে পারে। তারপর হেনার উপকারিতা সম্বন্ধে যদি কিছু বলতে হয় তাহলে প্রথমেই বলতে হবে যে হেনা আমাদের চুলকে প্রচণ্ড পরিমাণে সফট এবং সিল্কি করে তোলে এবং হেনা হচ্ছে খুবই হেলদি একটা জিনিস যেটা আমাদের চুলের পক্ষে খুবই উপকারী। অর্থাৎ যাদের চুল খুবই রুক্ষ শুষ্ক হয়ে গেছে বা একদমই দেখতে পাচ্ছ প্রচণ্ড ড্রাই হয়ে গেছে, তারা কিন্তু মাসে একবার হেনা অ্যাপ্লাই করে দেখতে পারো। কেননা হেনার মধ্যে প্রচুর পরিমাণে প্রোটিন রয়েছে এবং হেনার সাথে আমরা আরও কিছু কিছু ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করে থাকি, সেগুলো হেনার গুণগত মানকে আরও বেশি পরিমাণে বাড়িয়ে তোলে। আর একটা কথাও বলে রাখি যে যারা ভাবছো যে চুলের মধ্যে ক্যারাটিন ট্রিটমেন্ট করাবে তারা কিন্তু হেনা করো না, কেননা হেনা চুলকে অনেকটা থিক করে তোলে, অনেক মোটা করে তোলে। তো যখনই ক্যারাটিন ট্রিটমেন্ট করাবে তো সেই জন্য কিন্তু তখন কিন্তু খুব প্রবলেম হবে, অর্থাৎ যা চুলের মধ্যে সেই জিনিসটা ঠিক নেবে না। অর্থাৎ হেনা করার এক দু মাস পর তোমরা ক্যারাটিন ট্রিটমেন্ট করাতে পারো। তো যাই হোক, তো আমি এখন হেনা অ্যাপ্লাই করেছি, তারপরে আমি এই ভিডিওটা করছি। তো দেখতেই পাচ্ছ যে আমার চুলটা কিন্তু খুবই সিল্কি হয়ে গেছে। এটা হবে ন্যাচারাল হেনা কিন্তু তোমার চুলকে এভাবেই সিল্কি করবে, শাইনিং করবে। আর আমি ইউজ করি প্রথম থেকেই নুপুর হেনা। তো নুপুর হেনা হচ্ছে একটা ন্যাচারাল হেনা, সেখানে কিন্তু তুমি ব্ল্যাক বা বার্গান্ডি বা ব্রাউন এই ধরনের কোনো ভ্যারাইটিস পাবে না, একটাই হেনা থাকে, সেটা হচ্ছে হান্ড্রেড পারসেন্ট ন্যাচারাল হেনা। তো তোমার চুলকে ন্যাচারালি সেটা কালার করবে, এমনি কোনো বার্গান্ডি কালার বা ব্রাউন কালার, ব্ল্যাক কালার এরকম কোনো ব্যাপার নয়। তোমার চুলের কালার যেটা বা তার থেকে এক ধাপ ওপরে একটু হেনা করলে যে ধরনের একটু ব্রাউনি শেড পাওয়া যায় সেই ধরনের, মানে এরকম নয় যে তোমার চুলকে একদম কালো কুচকুচে করে দেবে আবার তোমার চুলকে একদম ব্রাউন করে দেবে। তোমার ন্যাচারাল যে কালার সেই কালারটাই কিন্তু তোমার চুলে থাকবে। আবার অনেকে ধারণা থাকে হেনা করার পর চুল স্ট্রেট হয়ে যায় একদম, এরকম কোনো ইয়ে নয়, চুল স্ট্রেট হবে না। তোমার চুল যদি কার্লি থাকে তাহলে সেটা কার্লি থাকবে, আবার কারোর চুল যদি স্ট্রেট থাকে তাহলে সেটা স্ট্রেটই থাকবে। এরকম কিন্তু কোনো ভুল ধারণা তোমরা মাথায় রেখো না। তো এটাই ছিল আমার মূল বক্তব্য। তো চলো দেখা যাক আমি কিভাবে হেনা অ্যাপ্লাই করি। আর আমি বিগত চার পাঁচ বছর ধরে হেনা অ্যাপ্লাই করছি, মাঝে কিছুদিন হস্টেলে থাকাকালীন সেখানে ঠিকঠাকভাবে হয়নি, কিন্তু মাসে অন্তত সকলেরই একবার হেনাটা করা দরকার। একবার হেনা করে দেখতে পারো। তোমরা যারা প্রথম বলবো টিনেজার, তারা আমার আমি যেভাবে হেনা করি সেটা কিন্তু তোমরা ফলো করতে পারো। কেননা আমি খুব বেশি ইনগ্রিডিয়েন্টস হেনার মধ্যে ব্যবহার করি না। সেটা ব্যবহার করলে হেনার যে একটা নিজস্ব গুণগত যে ন্যাচারাল যে জিনিসটা রয়েছে, হেনার মধ্যেও যে একটা গুণ রয়েছে সেটা কিন্তু হারিয়ে যায়। তো সেই জন্য খুব বেশি জিনিস আমি ইউজ করি ইউজ করি না। যে যে জিনিসগুলো আমি ইউজ করছি সেগুলো আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো শুরু করা যাক।
প্রথমে একটা পাত্রে জল গরম করে তার মধ্যে চা পাতা দিয়ে দিতে হবে এবং চা পাতাটা অনেকক্ষণ ধরে লো ফ্লেমে ফোটাতে হবে, যতক্ষণ পর্যন্ত না তার মধ্যে থেকে কষটা বেরিয়ে আসে এবং এরকম একটা কালো রং যতক্ষণ না হয় ততক্ষণ পর্যন্ত কিন্তু এটা ফোটাতে হবে। তো চুলের লেন্থ অনুযায়ী এখানে আমি নিয়ে নিয়েছি তিন প্যাকেট নুপুর হেনা দশ টাকা দামের। পাতার জলটা ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত কিন্তু আমাদের অপেক্ষা করতে হবে। এরপর একটু একটু করে আমরা হেনাটাকে পাত্রের মধ্যে ঢেলে এবং জলটাও সামান্য পরিমাণে দিয়ে দিয়ে এই মিশ্রণটাকে তৈরি করতে হবে। একসাথে কিন্তু পুরো জল দিয়ে দিলে হবে না, কারণ আমরা তখন বুঝতে পারবো না যে মিশ্রণটা কতটা ঘন বা তরল হয়ে যাচ্ছে। তো যাই হোক, এভাবে আমরা কিন্তু মিশ্রণটা পুরোটা তৈরি করব। আর মিশ্রণটা এরকম পুরু রাখারই চেষ্টা করবে, কেননা এরপরে আরও অনেক ইনগ্রিডিয়েন্টস এর মধ্যে দেওয়া হবে, সেই কারণেই। এরপর টক দইয়ের জন্য আমি দুধের মধ্যে একটুখানি লেবুর রস চিপে সারা রাত সেটাকে রেখে দিয়েছিলাম। তোমরাও চাইলে এইভাবে কিন্তু টক দই জমাতে পারো। দুটো মিশ্রণকে সারা রাতের জন্য এভাবে ঢেকে রেখে দিলাম। সকালবেলায় হেনা অ্যাপ্লাইয়ের আগে আমি যে যে ইনগ্রিডিয়েন্টসগুলো এখানে ইউজ করেছি সেগুলো হচ্ছে পাতিলেবু। আমি তিনটে পাতিলেবু এখানে নিয়েছি এবং নিয়েছি নারকেল তেল এবং তার সাথে টক দই। আজ কিন্তু আমি নারকেল তেল দিয়ে এটাকে ইউজ করব না, আজকে আমি সর্ষের তেল ব্যবহার করব এটাতে। তো তোমরা দেখতে পাচ্ছ সারা রাত ঢেকে রাখার পর মিশ্রণটা ঠিক এরকম দাঁড়িয়েছে। আমরা একে একে সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো এর মধ্যে মিক্স করব। তো প্রথমেই আমি ইউজ করছি এখানে পাতিলেবু। তোমরা তোমাদের চুলের লেন্থ অনুযায়ী পাতিলেবু নেবে এবং আমার চুলের লেন্থ অনুযায়ী আমি এখানে তিনটে পাতিলেবু নিয়েছি এবং সমস্ত পাতিলেবুগুলোর রসগুলোকে চিপে চিপে এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো এরপর আমি এর মধ্যে দিচ্ছি টক দই, যেটা রাত্রে আমি করেছিলাম সেই টক দইটাই এখানে দিয়ে দিচ্ছি। তো এরপর আমি প্রথমবার ইউজ করছি সর্ষের তেল। আগে আমি নারকোল তেল দিয়ে এটাকে ইউজ করতাম, কিন্তু এবার আমি সর্ষের তেল দিচ্ছি। শুনেছি যে সর্ষের তেলের মধ্যে কন্ডিশনিংটা খুব বেশি ভালো পরিমাণে হয়ে থাকে, সেজন্য আমি প্রথমবার সর্ষের তেল দিয়ে দেখতে চাই যে কেমন হতে পারে জিনিসটা। তো যাই হোক, এরপর ভালোভাবে সমস্ত মিশ্রণগুলোকে মিক্স করে নিতে হবে। এভাবে বারবার এটাকে বারবার ফেটে নিতে হবে, কেননা এটা ভালোভাবে না মেশালে বা মিশ্রণটা ঠিকঠাকভাবে তৈরি না হলে হেনার যে আসল গুণ সেটা কিন্তু আমরা পাবো না। তো যত ভালোভাবে এটা ফাটা যায় ততই ভালো।
তো ফেটে নেওয়ার পর ঠিক এরকম ধরনের কনসিস্টেন্সিটা হবে, মানে খুব মোটাও নয় খুব পাতলাও নয়। তো এই ধরনের ঘনত্বটা এই ধরনের যেন থাকে, খুব পাতলা হলে কিন্তু দিতে সমস্যা হবে। হেনা অ্যাপ্লাইয়ের আগে চুলটাকে ভালোভাবে জট ছাড়িয়ে নিতে হবে, কেননা জট থাকলে তোমার হেনাটা ঠিকঠাকভাবে অ্যাপ্লাই হবে না। তো প্রথমে চিরুনি দিয়ে এইভাবে আঁচড়ে নেবে চুলটা এবং দেখবে যাতে একটুও জট না থাকে চুলের মধ্যে। তারপর কেউ যদি তোমার থাকে লাগিয়ে দাও তাহলে তো ভালোই হয়, না হলে নিজে থেকেই লাগিয়ে নেবে। তো আমার এখানে আমি প্রতিবারই ঠাকুমাকে দিয়েই লাগিয়ে নিই, তো ঠাকুমা আমাকে এখানে লাগিয়ে দিচ্ছে। তো প্রথমেই এরকম করবে না যে শুধুমাত্র ওপর ওপরেই হেনাটা লাগিয়ে নেবে, কেননা এটা যতক্ষণ না গোড়াতে যাবে ততক্ষণ কিন্তু চুলের মধ্যে তোমার পুষ্টিটা পাবে না। তো ঠিকঠাকভাবে হেনাটা অ্যাপ্লাই করাটাও জানাটাও কিন্তু দরকার। তো প্রথমে গোড়াতে দিয়ে দিয়ে শুরু করবে, তারপর লেন্থে গিয়ে সেটা থামাবে। এবং আমার প্রায় হয়ে গেছে, দেখো হেনা অ্যাপ্লাই তিন ঘন্টা পর্যন্ত কিন্তু রাখতে হবে।
তোমরা দেখতে পাচ্ছ এখন আমার চুলটা মোটামুটি শুকিয়ে গেছে, প্রায় তিন ঘন্টা হতে চললো। আমি হেনাটা নিচে মাথায় রেখেছি, এখন শুকিয়ে গেছে। এরপর এরপর আমি চান করে নেবো এবং তারপর তোমাদেরকে দেখাবো যে কেমন রেজাল্ট হয়। তো চলো দেখা যাক।
এটা ধুয়ে নেওয়ার পর কিন্তু প্রচণ্ড সফট এবং সিল্কি হয়ে গেছিলো এবং কালারটাই দেখো হালকা হালকা ব্রাউন হয়ে গেছে, যেটা ন্যাচারালি দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। তো
আশা করছি আমি তোমাদের ধারণাটা ঠিকঠাকভাবে দিতে পেরেছি। কারোর যদি কোনো কোয়েশ্চেন থাকে তাহলে কিন্তু আমাকে করতে পারো হেনা অ্যাপ্লাইয়ের জন্য। তো আমার কিন্তু এরকমই থাকে, হালকা এরকম ব্রাউন হয়ে যায় চুলটা, যেটা ন্যাচারালি তোমার এমনি আলোতে সেটা কিন্তু বোঝা যাবে না, তুমি যখন সানলাইটে যাবে, সূর্যের আলোতে যাবে, তখনই কিন্তু সেটা বোঝা যাবে। আর সেটা তোমার চুলকে খুব সুন্দর একটা শাইন এনে দেবে এবং কালারটাও দারুণই লাগে। তো যাই হোক, আশা করছি তোমরা বুঝেছো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো আর লাইক করো আর কমেন্টে জানিও যে তোমাদের কেমন লেগেছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা, সবাই খুব ভালো থেকো।